আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিস রোগীরা মালটা খেতে পারবেন? যদি বলি হ্যাঁ, তাহলে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখা জরুরি। আপনারা জানেন ডায়াবেটিসকে সকল রোগের জননী বলা হয়, তাই অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণ রেখে আপনি কিছু পরিমাণে খেতে পারবেন। তাই অবশ্যই কিছু বিষয় মাথায় রাখা জরুরি। এক, পরিমাণের দিক নজর দিন। মালটা প্রাকৃতিক চিনিতে ভরা, তাই ছোট ছোট অংশে খাওয়া ভালো। সাধারণত একটি মাঝারি মালটা বা হাফ কাপ খাওয়া নিরাপদ। দুই, গ্লাইসেমিক ইন্ডেক্স অর্থাৎ জিআই। মালটার জিআই প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, যা মাঝারি মানের, তাই এটি রক্তের সুগার ধীরে বৃদ্ধি করে, কিন্তু পরিমাণ বেশি হলে রক্তের চিনি হঠাৎ বৃদ্ধি পেতে পারে। তিন, সঙ্গী খাবারের বিষয়। মালটা খাওয়ার সময় প্রোটিন বা ফাইবারযুক্ত খাবারের সঙ্গে খেলে রক্তে চিনি বেশি ওঠে না। উদাহরণ বাদাম, দই বা হালকা সালাদ। চার, পুরো ফল খাওয়াই উত্তম। মালটা রসের বদলে পুরো ফলটা খাওয়া ভালো। রসের মধ্যে ফাইবার কম থাকে এবং শর্করা বেশি থাকে, যা রক্তের চিনির মাত্রা দ্রুত বাড়ায়। সার সংক্ষেপ, অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে ডায়াবেটিস রোগীরা মাঝারি পরিমাণে মালটা খেতে পারেন, তবে রক্তের সুগার নিয়মিত মনিটর করা ভালো। তারপরেও একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আর যাদের ডায়াবেটিস অনেক পরিমাণে রয়েছে তারা অবশ্যই মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকুন। সবার জন্য রইল শুভকামনা। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।